আজকে বায়োলজির আরেকটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যে চ্যাপ্টার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্ন করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, সেই চ্যাপ্টারটির নাম হচ্ছে চলন ও অঙ্গচালনা। ওকে, তো প্রথমে দেখে আসি এই চ্যাপ্টারটি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত বিশ বছরে কীভাবে কোশ্চেনগুলো করেছে। প্রথমে আমি দেখো টাইপ ওয়ানে রেখেছি আমরা অ্যানালাইসিস করা শিটগুলো থেকে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বিশ বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে সাজানো আছে। তো এখানে প্রথম যে টপিকটাতে রেখেছি যে করোটিকা সর্ববৃহৎ অস্থির নাম কি, কোন অস্থিতে গ্লেনয়েড গহ্বর থাকে, মানুষের বক্ষদেশীয় কাশিরুকার সংখ্যা কতটি, কতবার শুধু এসেছে, মানবদের কয়টি শ্রোণীদেশীয় কাশিরুকা রয়েছে, মানবদের করোটিতে মোট অস্থির সংখ্যা কত, মানবদের গ্রীবাদেশীয় কাশিরুকা, তার মানে কাশিরুকা এবং সবচেয়ে বড় ছোট, এই রিলেটেড একবার মেজর কোশ্চেনগুলো দিচ্ছে, আহামরি খুব ভিতর থেকে যে কোশ্চেনগুলো তা কিন্তু নয়। এখন কথা হচ্ছে রিসেন্ট ইয়ারের যে কোশ্চেনগুলো এসেছে একটু দেখান তো। রিসেন্ট চার পাঁচ বছরে দুই বছরে দুই সেশনে কোশ্চেনগুলো এসেছে। একটা হচ্ছে তেইশ চব্বিশ সেশনে, যেখানে রয়েছে মানবদের ক্ষুদ্রতম হাড় কোনটি, এই এই ধরনের প্রশ্নগুলো অলরেডি আমি দেখলাম যে সর্ববৃহৎ সর্ব সর্ব ক্ষুদ্রতম এই প্রশ্নগুলো কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। ওকে, তারপর একটা হচ্ছে মানবদেহে কোটিদেশীয় কাশিরুকার সংখ্যা কত, বিশ একুশ। কাশিরুকা রিলেটেড নিয়ে কতগুলো প্রশ্ন দেখালাম, কোটিদেশীয় কাশিরুকা, তাই না? এই যে শ্রোণীদেশীয়, করটিকা, গ্রীবাদেশীয়, কাশিরুকা, দেখো বক্ষদেশীয়, খালি মানে ওইটাই আসেনি ওইটাই দিয়ে দিছি। তার মানে দেখো এই এখান থেকে তুমি ধারণা পাচ্ছ যে কাশিরুকা জিনিসটা, কাশিরুকা টপিকটা ইম্পর্টেন্ট। এই শিটগুলো সেটাই তোমাকে দিক নির্দেশনা দিবে যে তুমি কি পড়বে, ওকে, তুমি কোন জায়গাটাকে হিট করবে। যে কাশিরুকা এখান থেকে দেখো এক দুই তিন চার, চারটা কোশ্চেন কাশিরুকা থেকে বিগত বছর হয়েছে। শুধু কি যারা গতানুগতিক স্টাইলে পড়ালেখা করে তারা তো এটা বুঝতে পারবে না, ধরতে পারবে না, কারণ তারা কখনোই দুই তিন এক দুই পাঁচ ছয় সেশনে কোশ্চেন সমাধান করবে না। সো এখানে আমার এই সব বিগত বছর কোশ্চেনগুলো একসাথে গোছানো আকারে আছে, যাতে করে তুমি দেখলেই একটা ওভারভিউ দিলেই তুমি বুঝতে পারো যে কোন টপিকটা তোমার জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে। তো সেই জায়গা থেকে আমার এই শিটগুলো Physics, Chemistry, Math, Biology এইভাবে সুন্দর করে টপিক আকারে সাজানো আছে। শুধু এমসিকিউ অ্যানালাইসিস না, আমার রয়েছে রিটেন সাজেশনও, যেখানে রিটেন সাজেশনগুলো অনেক গুরুত্বপূর্ণ তোমার ভূমিকা পালন করবে। খুব সুন্দরভাবে আমার এই রিটেন সাজেশনগুলো করা। যেমন এই চ্যাপ্টারটা কিন্তু তোমার রিটেনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন বলো দেখি? এই চ্যাপ্টারটা হচ্ছে স্পেসিফিক আনসার রয়েছে, পার্টিকুলার বলবে করোটিকার হাড়সমূহ লেখো, এই তার মানে এই হাড়গুলোর নাম লেখো, কারণ তুমি যা লিখবে তোমার বিশ জন ফ্রেন্ডকে ওই করোটিকা হাড় ওইগুলোই লিখতে হবে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় পয়েন্ট ওয়ানের জন্য কিন্তু তুমি অনেক পিছিয়ে পড়ে যেতে পারো। তো টিচাররা এমন প্রশ্ন সেট করবে যেগুলোর স্পেসিফিক আনসার রয়েছে, যেমন পাঁচটি শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো, পাঁচটি পার্থক্য লেখো, সায়েন্টিফিক নাম লেখো। তো সেই জায়গা থেকে এই চ্যাপ্টারটা কিন্তু রিটার্ন আসার মতো অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। তো আমি বারবার বলতেছি এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়তে হবে। তো আমার অ্যানালাইসিস শিটে যে রিটার্নগুলো আছে এগুলো পড়লেই ইনাফ ইনশাল্লাহ। তো যারা এখনও সংগ্রহ করেনি সংগ্রহ করে নিতে পারো, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ। এখন স্পেশাল ছাড়ে এই শিটগুলো দেওয়া হচ্ছে, পরবর্তীতে তোমরা কিন্তু এগুলো পাবা না। ওকে, তো যারা অলরেডি নিয়েছো আশা করি অনেক তোমরা আপডেট হয়ে গিয়েছো এবং তোমাদের রেসপন্স আমি অনেক ভালো পাচ্ছি, তোমাদের কনফিডেন্স লেভেল কিন্তু অলরেডি অনেক বেড়ে গিয়েছে। এখন দেখো তরুণাস্থি কোন আবরণ দ্বারা আবৃত, যে অস্থি যে আবরণ দ্বারা আবৃত তাকে কি বলা হয়, কোন অস্থিতে গ্লেনয়েড, কোন অস্থিতে ওক্লিনোফ্রসা থাকে। তার মানে এই যে অস্থি তরুণাস্থি থেকে কি প্রশ্নগুলো আসে এটা আমি টাইপ টুতে রেখেছি। তো চলো একটি বই তোমাদের দেখিয়ে দিই আগে, বইটা থেকে তোমাদের কি কি কোশ্চেন আসতে পারে। সো আমি বারবার বলি এই চ্যাপ্টার থেকে কিন্তু এবার রিটার্ন আসার সম্ভাবনা অনেক বেশি। বারবার বলতেছি তোমরা কিন্তু আল্লাহ সহায় থাকলে এখান থেকে একটা রিটার্ন কিন্তু এবার পেয়ে যেতে পারো। এভাবে আসবে যে করোটিকার হাড়গুলোর নাম লেখো বা করোটিকার কতটি হাড় রয়েছে, তো এগুলো একটু ভালো করে পড়বে। তারপরে এই যে এই যে এই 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 ছকটা, এই ছকটা থেকে রিটার্ন আসার সম্ভাবনা অনেক বেশি। অক্ষীয় কঙ্কালে যে করোটিকার হাড়গুলোর নাম বলবে, যে করোটিকার হাড়গুলো লেখো সংখ্যা সহ, তার মানে যে frontal, parietal, temporal, occipital, sphenoid, ethmoid, এগুলো লিখে তোমাকে সংখ্যাটা লিখতে হবে, ওকে। অথবা মুখমণ্ডলীয় অস্থিগুলোর নাম লিখতে হবে। এই দুইটাই খুবই বেশি ইম্পর্টেন্ট। বাহুটাও আসতে পারে, মেরুদণ্ডটাও আসতে পারে, তো কোনো ফাঁকা রাখার দরকার নেই, এগুলো তুমি স্পেসিফিক পড়ে রাখবা। টু পয়েন্ট ফাইভ মার্কের জন্য এটা কিন্তু একটা আদর্শ কোশ্চিন হইতে পারে আমি মনে করি, ওকে। কারণ এগুলোর স্পেসিফিক আনসার রয়েছে। আমি কিন্তু এমনি কথা বলি না, অনেক গবেষণা করে কীভাবে কোশ্চেনগুলো তারা সেট আপ করে অনেক কিছু ভেবে কিন্তু বলতেছি। আমার অ্যানালিসিস করা ভিডিওর এপিসোডগুলো তুমি দেখো, দেখলেই বুঝে যাবে যে আমি প্রমাণ ছাড়া কথা বলি না। তারপর এখানে দেখো অলরেডি এখানে যে রুট একবার ব্ল্যাক করে যে লাইনগুলো দাগানো আছে সেগুলো পড়বে, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নেই। এখানে ইনভার্টাল ফোরামেন নিউরাল ছিদ্র থাকে শেষ, ভার্টিব্রাল ফোরামেন থাকে শেষ, এর বাইরে কোনো পড়ার দরকার নেই। তারপর কাশিরোগের প্রকারভেদ, এগুলো হালকা পাতলা একটু দেখে নিবা, সেভাবে পড়ার দরকার নেই। এই যে ক্লাভিকল এফ আকৃতির স্টার্নাল, এই যে অ্যাক্রোমিয়াল প্রসেস থাকে, জাস্ট এই যে এই যে বক্ষদেশীয় কাশি, মানে একবার বোল্ট লাইনগুলো, ওকে। তোমাকে মেডিকেলের মতো একবারে সব কিছু ধরে ধরে সেন্টিমিটার মিটার মুখস্থ করার কোনো দরকার নেই। আচ্ছা, তারপরে তোমরা আসো অস্থি তরুণাস্থির মধ্যে পার্থক্য, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পার্থক্য কিন্তু প্রচুর দেয়, তো এই পার্থক্যটা আমার মনে হয় তোমাদের সময় অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। টিবিয়া ফিবুলা, এই পার্থক্যটাও পড়ে রাখতে পারো। মানবদের সবচেয়ে দীর্ঘ অস্থি কোনটি, ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এই কোশ্চেনটি কিন্তু এবার আসতে পারে। তো এই রিটেন আকারে অস্থি তরুণাস্থি এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি থ্রি স্টার দিয়ে দিচ্ছি। তারপরে তোমাদের আমি দিচ্ছি এখানে পার্টিকুলার একটা হাড়ের নাম চাইতে পারে, অস্থির নাম, সরি মুখমণ্ডলীয় অস্থি অথবা করোটিক অস্থি, এর নামগুলো লেখো। এই জিনিসগুলোই খুবই বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি, ওকে। আর এগুলো সেভাবে ইম্পর্টেন্ট না, জাস্ট তুমি বোল্ট লাইনগুলো দেখলে একটু দেখে যাইতে পারো, আর সেভাবে কোনো ইম্পর্টেন্ট এখানে আমি দেখতেছি না। তো পেশির ক্ষেত্রে জাস্ট এই যে এন্ডোমাইসিয়াম, পেরামাইসিয়াম, এপিমাইসিয়াম, এই জাস্ট বোল্ট লাইনগুলো, আর সেভাবে দেখার দরকার নেই। এত ডিপ কোশ্চেন ঢাকা বিশ্ববিদ্যালয় করে না। তোমরা এই পার্থক্যটা একটু হালকা দেখে যেতে পারো, এই ফিগার পার্থক্যটা ঐচ্ছিক পেশি অনৈচ্ছিক পেশি, এটার থেকে অস্থি তরুণাস্থিটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ওকে। সো যারা আমার পেজে এখনো যুক্ত হয়ে যান, পেজে যুক্ত হয়ে যায়, ওখানে আমার ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেওয়া থাকবে অ্যানালাইসিস কিন্তু, এবং আমার প্লে লিস্টে যায় দেখো সব অ্যানালাইসিস ভিডিওগুলো বায়োলজি তোমরা দেখতে পারো, তাহলে তুমি আরও বেশি বুঝতে পারবে যে বায়োলজির কোন অধ্যায়গুলো পড়া উচিত। তো যারা সাজেশনগুলো এখনও সংগ্রহ করে নিবে এবং তোমরা বুঝে যাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নটা আসলে কীরকম।